হ্যালো বাস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন দেশ বা দেশের বাইরে থেকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে নতুন ভিডিওটি আরম্ভ করতেছি। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বশীকরণ। তো আমি অনেক দিন যাবৎ বশীকরণ নিয়ে কোনো ভিডিও বানাইনি। তো আজকে বশীকরণের বিষয় নিয়ে আলোচনা করব, আলোকপাত করব কিভাবে যে কাউকে বশীভূত করে নিজের আয়ত্তে নিয়ে আসবেন এবং আপনি যা বলবেন তাই শুনতে বাধ্য থাকবে, সেটা ছেলে হোক মেয়ে হোক, উভয় ক্ষেত্রে আপনি বশীকরণটি কাজ করতে পারবেন। তো বশীকরণ কিন্তু অনেক প্রকার হয়ে থাকে। তো এটা আপনি যে নিয়তে ব্যবহার করবেন সেই নিয়তেই ব্যবহার করতে পারবেন। আপনি ভালো কাজে ব্যবহার করতে পারবেন, চাইলে খারাপ কাজে ব্যবহার করতে পারবেন। আপনি যদি ছেলে হন, কোনো মেয়েকে বশীকরণ করতে চান, তাকে বিয়ে করতে চান, করতে পারবেন। আবার যদি চাইলে মিলন সহবাস করতে চান, সেক্ষেত্রেও করতে পারবেন। এক কথায় আপনার নিয়তের উপর সব কিছু নির্ভর করবে। আপনি যা বলবেন তাই শুনতে বাধ্য থাকবে, আপনার কথা অক্ষরে অক্ষরে পালন করবে এবং আপনাকে কিছু করা লাগবে না, সে নিজে থেকে আপনার সাথে যোগাযোগ করবে। আপনি শুধুমাত্র কাজটি করে রাখবেন, এটাই আপনার কাজ, আর কিছু করতে হবে না। ওই মেয়ে নিজে আপনার সাথে যোগাযোগ করবে এবং নিজের থেকেই কথা বলবে। আর আপনি যদি কোনো মেয়ে হন, ছেলেকে করতে চান, সেক্ষেত্রেও করতে পারবেন, এটা কোনো সমস্যা হবে না। তো ভিউয়ার্স, অনেকে আছেন যারা মানে বশীকরণ করা খুবই প্রয়োজন হয়ে গেছে, অবাধ্য হয়ে গেছে, বা প্রেমিক বা প্রেমিকা যেই হোক না কেন তাকে নিজের আয়ত্তে নিয়ে আসতে চান, অথবা নিজের পিতা মাতাকে আয়ত্তে নিয়ে আসতে চান, বা ভাইকে আয়ত্তে আনতে চান, যে কাউকে আপনি বশীকরণ করেন না কেন আপনি বশীকরণ করতে পারবেন। আপনার নিয়তের উপর সব কিছু নির্ভর করবে। আপনি মনে মনে যে নিয়ত করে আপনি নকশা দিয়ে কাজ করবেন, সেই নিয়তেই আপনার বশীকরণটা হবে। আপনি যদি প্রেমের নিয়তে বশীকরণ করেন তাহলে প্রেম হবে। আপনি যদি নোংরা কাজের জন্য নিয়ত করেন তাহলে নোংরা কাজই আপনি করতে পারবেন। তো এটা আপনার একান্তই মন মানসিকতার মস্তিষ্কের উপরে নির্ভর করবে। তো যারা আমার চ্যানেলে নতুন, প্রথমবারের মতো আমার ভিডিও দেখতেছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক দিয়ে অল নোটিফিকেশন অন করবেন, এতে করে পরবর্তী সব নতুন নতুন ভিডিওগুলো দেখতে পারবেন সবার আগে। তো যাই হোক বন্ধুগণ, যেটা বলতেছিলাম যে বশীকরণ, এই বশীকরণ আপনি করতে গেলে একটা সাদা কাগজ নিতে হবে সর্বপ্রথম, এবং লাল কালি সংগ্রহ করতে হবে। লাল কলমের কালি আপনি বাজারে কিনতে পারবেন, 10 টাকা 15 টাকা যেই হোক কিনে নিয়ে আসবেন, এবং একটা সাদা চকচক সাদা কাগজের উপরে আপনি নকশা লিখবেন। কাগজটা যেন ফ্রেশ হয়, কোনো রকম নোংরা আবর্জনা যেন কাগজে না পড়ে থাকে, চকচক সাদা কাগজ হতে হবে। ফ্রেশ কাগজের উপরে সম্পূর্ণ নকশা আপনাকে লিখতে হবে লাল কালি দিয়ে। আর স্কেল ব্যবহার করবেন, কারণ তেড়া বাঁকা হওয়ার সম্ভাবনা রয়েছে। স্কেল ব্যবহার করলে ওই সম্ভাবনা আর থাকে না। তো আপনি স্কেল ব্যবহার করে নিজেও পাক পবিত্র থাকবেন এবং যে জায়গা বসে নকশা লিখবেন জায়গাটা যেন পবিত্র হয় বিষয়টা লক্ষ্য রাখবেন। আর নকশাটা দুই দিনে কাজ করতে পারবেন, বৃহস্পতিবার এবং শুক্রবার। বৃহস্পতিবার এবং শুক্রবার। শুক্রবার যদি অঙ্কন করেন, জুম্মার নামাজের পর নকশা অঙ্কন করতে হবে দিনের বেলায়। আর যদি বৃহস্পতিবারে করেন তাহলে আপনাকে রাত 10টার পর নকশা অঙ্কন করতে হবে।
রাত 10টার পর রাত 12টার আগে, এরকম টাইমে অঙ্কন করতে হবে বৃহস্পতিবার। আর যদি শুক্রবারে করেন তাহলে জুম্মার নামাজের পর আপনাকে নকশা অঙ্কন করতে হবে। অর্থাৎ একটা ডেটটা অথবা দুইটার মধ্যে আপনাকে কমপ্লিট করতে হবে। মানে আপনাদের ওখানে জুম্মার নামাজ কখন হচ্ছে এটা খেয়াল রাখবেন এবং তারপর পরই আপনার নকশা অঙ্কন করতে হবে। তো যখন নকশা অঙ্কন করবেন আশেপাশে কেউ যেন না থাকে, নিরিবিলি জায়গায় বসে, ফাঁকা জায়গায় বসে বা ফাঁকা রুমে বসে, কোলাহল মুক্ত জায়গায় বসে, গ্যাঞ্জাম মুক্ত জায়গায় বসে সম্পূর্ণ নকশা একখানে কমপ্লিট করবেন। নকশাটা 10 থেকে 15 মিনিটের মধ্যে অঙ্কন করতে হবে, আর বেশি সময় লাগলে নকশা কাজ করবে না। 10 থেকে 15 মিনিটের মধ্যে নকশা সম্পূর্ণভাবে তৈরি করে ফেলতে হবে এবং কাজ করতে হবে আপনাকে। তো এভাবে করে মূলত নকশাটা কমপ্লিট করতে হবে। আর যেটা বশীকরণ যেটা করছেন, আপনি যাকে বশীকরণ করছেন, কেন করছেন সেটা আপনি নির্ধারণ করবেন নিজের মনে মনে, তাহলেই হবে। এবং নকশা লেখা হয়ে গেলে নকশার নিচে আপনি যদি কোনো মেয়েকে বশীভূত করতে চান তাহলে তার মেয়ের নাম, মেয়ের মায়ের নাম দিবেন। আর যদি আপনি ছেলেকে বশীকরণ করতে চান, ছেলের নাম, ছেলের পিতার নাম দিবেন, ছেলের নাম এবং ছেলের পিতার নাম দিয়ে দিবেন। আর যদি মেয়েকে বশীভূত করতে চান, মেয়ের নাম, মেয়ের পিতার নাম, তার নিচে ঠিকানা দিয়ে দিবেন। তো নাম দুইটা দিবেন, তার নিচে তার ঠিকানাটা দিয়ে দেবেন। এভাবে করে মূলত নকশা আপনাকে প্রস্তুত করে নিতে হবে। প্রস্তুত করা হয়ে গেলে নকশাটা আগুনে পোড়ায় ফেলবেন। যে কোনো আগুনে, মোমবাতির আগুন হোক, চুলার আগুন হোক, যে কোনো গ্যাসের আগুন হোক, যেখানে হোক আপনি পুড়ে ফেলবেন। পুরো নকশাটা পুড়ে যেন ছাই হয়ে যায়, নকশার কোনো অংশ পুড়তে যেন বাদ না থাকে। এভাবে আপনি মূলত কাজটা করে ফেলবেন, আপনার কাজ হয়ে যাবে। আপনার এই বশীকরণটি মাত্র 7 দিনের মধ্যে হবে। 7 দিনের মধ্যে ও যেখানে যে অবস্থায় থাক না কেন আপনার সাথে যোগাযোগ করতে বাধ্য হবে এবং আপনার সাথে যোগাযোগ করবে। এটা আপনার সম্পূর্ণরূপে কুফুরি একটি কাজ, কুফুরি কাজ, কারণ এটা ভালো খারাপ সব দিকে ব্যবহার করতে পারেন। আর যদি ভালো নিয়তে কাজ করেন তাহলে আপনার জন্য এটা কুফুরি হবে না, আর যদি খারাপ নিয়তে করেন তাহলে কুফুরি হবে। তো এভাবে মূলত কাজটা হয়ে থাকে। তো এই ছিল মূলত বিষয়। যারা অনুমতি নেবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্টে নিচে নাম লিখে দিয়ে যাবেন, অনুমতি পেয়ে যাবেন। কারণ নাম না জানলে অনুমতি দেওয়া যায় না, ওই জন্য আপনি কমেন্টে নাম লিখে দিয়ে যাবেন। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার সাথে যোগাযোগ করতে চান স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো অথবা হোয়াটসঅ্যাপে এসে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।